আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে জুম্মার দিন, এরপর ঈদ মিলাদুন্নবী। আর আমি এখন বর্তমান আছি গান্ধীশ্বর বাজার, গোপালগঞ্জের ভিতরে। গাড়ি পিছিয়ে রাখেছি, এখন নামাজে যেতে হবে, সেই প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু আমি জানতাম না যে এই এলাকায় মসজিদ নাই। সবই হিন্দু পরিবার, এখানে হিন্দু এলাকায় বেশি। এখন নামাজে যেতে হবে। গত জুম্মায় নামাজ পড়তে পারিনি এই একই সমস্যার কারণে। আর আজকে যাব, কিছু পাচ্ছি না, অপেক্ষায় আছি। পরিস্থিতি কী করবো এখন? নিয়ে যাবেন না একটু? কেউ নিচ্ছে না এখান থেকে, মানে না নিচ্ছে ভ্যান, না অটো, না যাওয়ার কোনো ব্যবস্থা আছে, বুঝতেছি না কিছু। মানে সবই হিন্দু এলাকা। একজনকে জিজ্ঞাসা করলাম, হিন্দু ভাই বললো, ভাই এখান থেকে 2-2.5 কিলো দূরে একটা মসজিদ আছে, এতটা রাস্তা যেতে হবে। এখন কেউ কেউ হাঁটতেছে, দুইজন সামনে আছে আমার সামনে, ওদের যেমন হাঁটতেছে দেখি ওদের পিছিয়ে ধরি, ওরা কীভাবে যাচ্ছে আমিও সেভাবে যাওয়ার চেষ্টা করি। কী করবো, পরিস্থিতি এরকম হয়ে যায় মাঝে মাঝে। গত জুম্মা একই সমস্যার কারণে নামাজ আদায় করতে পারিনি জুম্মার দিন। ইনশাল্লাহ আজকে দেখি রওনা হয়েছি, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে। দেখ আলহামদুলিল্লাহ অবশেষে একটা মসজিদের দেখা পেলাম। আর নামাজটা আদায় করি, পরে কথা বলবো, পরে জানাবো। এখন আলহামদুলিল্লাহ যাক নামাজটা আদায় করলাম, সুন্দর একটা মসজিদ। এখন এইদিকে আবার আমাকে 2.5 কিলো মতন যেতে হবে, দেখি কি পাওয়া যায়, অটো ভ্যান যেটা হয় একটা পাইলে আমি ইনশাল্লাহ রওনা দিব। গাড়ির পাশে যেতে হবে, খিদা লাগিয়েছে যে খাওয়া দাওয়া করতে হবে। এখন দেখা যাক, আল্লাহ ভরসা কি করা যায়। গত সফর যেটা আমার ছিল, মানে ঠাকুরগাঁ থেকে শরীয়তপুর এবং শরীয়তপুর কাজিরহাট আমার গন্তব্যস্থান ছিল। সেই সফর শেষ করে আবার ওখান থেকে খালি চলে আসছি গোপালগঞ্জে। আর ঠাকুরগাঁ থেকে কাজিরহাট আসার যে সফরের ভিডিওগুলো, সেগুলো ইনশাল্লাহ আমি খুব দ্রুতই ইউটিউবে আপলোড দিব। এডিটিংয়ের কাজ চলতেছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে নজর রাখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব তাড়াতাড়ি আসতেছে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই On The Way 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং গত সফরের ভিডিও খুব তাড়াতাড়ি আমি আপলোড দেবো ইনশাল্লাহ।
ভাইদেরকে যে আমাকে ওনাদের গাড়িতে করে নিয়ে আসলো। এই যেখানে একটা প্রজেক্টের কাজ চলতেছে, কোন প্রজেক্টের সঠিক জানি না, যার ভিতরে একটা প্রজেক্টের কাজ চলতেছে। আর আমাদের গাড়িগুলো যে ওই যে ওখানে রাখা, নামাজে গেছিলাম, হ্যাঁ, আসার পথে ভালো হলো সবার সাথে আসতে পারলাম। আসলে ভাবতেই কষ্ট লাগে যে বাংলাদেশে এখন এমন গ্রাম আছে যেখানে মসজিদ নাই। এই যে আমরা যে গ্রামে আছি এটা হচ্ছে গান্ধীশ্বর বাজার, গোপালগঞ্জ। আর অন্য কোনো নাম আছে কিনা আমার জানা নেই। যাই হোক, এই গ্রামের আশেপাশে কোথাও কোনো মসজিদ নাই। দেখলেন তো 2.5 কিলো রাস্তা যেতে হলো। আসার সময় যদিও প্রজেক্টের একটা গাড়ি পেয়ে গেলাম, এই যে পিছনে কাজ চলতেছে, ভালো লাগলো। ভাইরা আমাকে ডেকেই নিল যে ভাই চলেন আমাদের সাথে চলে যাই। মানে ওনারা যখন যাচ্ছিল তখন আমি ওখানে দাঁড়াইছিলাম, যদিও বা পরিচয় ছিল না এই জন্য হয়তো নেয়নি। তো আসার সময় দেখেই ডাক দিল যে ভাই চলেন আপনি ওখানে আমাদের সাথে নেমে যান। সেজন্য ভাইদের সাথে চলে আসা। আর এমন গ্রামে আছি যেখানে আসলে মসজিদ নেই, এটা ভাবতেই খারাপ লাগে। তার কারণ এই অঞ্চলে বেশিরভাগ সবাই হিন্দু পরিবারের, 2-4-5 কিলোর ভিতরে সবই হিন্দু। এই গ্রামটাই শুধু এই গ্রাম নয়, এর আশেপাশে আরও বেশ কিছু গ্রাম আছে, সবই বেশিরভাগ সবাই হিন্দু। যাই হোক, সবাইকে আবারও জুম্মা মুবারক। আর ইনশাল্লাহ এখান থেকে আবার কোথায় যাচ্ছি কী করতেছি সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেহেতু আমি গত সফরে আপনারা দেখেছেন যে ঠাকুরগাঁ থেকে আলু নিয়ে এসে লাস্ট পয়েন্ট কাজিরহাট, ওখানে গাড়ি খালি করেছি, ওখান থেকে পাট হচ্ছিল। কিন্তু পাটের পাটিরা বললো যে ভাই আসলে পাটের দাম হঠাৎ করে কমে যাওয়ার কারণে আমরা পাট পাঠাচ্ছি না। তার আগে টিপে ওই অঞ্চল থেকে কাজিরহাট থেকে রফিকুল নিয়ে গিয়েছিল পাট মেহেরপুরের, সেই পাটের সাথে যোগাযোগ করছিলাম কিন্তু পাট হয়নি, যার কারণে আমি ওখান থেকে উঠে চলে আসলাম যে ওখানে বসে থেকে টিপ যদি না হয় গোপালগঞ্জ দিক চলে আসি, এখান থেকে ধান নিয়ে চলে যাব কুষ্টিয়া কিংবা খুলনা, কিংবা ডাইরেক্ট সরাসরি ধান হয়। হয়েছিল এক গাড়ি নীলফামারি, আমি যাইনি কারণ মাল দেবে 280 বস্তা, সেই তুলনায় ভাড়া খুবই কম, মাত্র 24,000 টাকা ভাড়া বলতেছে সেই নীলফামারি। এই জন্য আমি আর ইচ্ছা করিনি, নিই নাই। একবার অসম্ভব হয়ে যায় 24,000 টাকা নীলফামারি 280 বস্তা ধান নিয়ে যেতে। সব মিলাই হলো অবস্থা। এখন দেখি এখান থেকে কি হয়। কুষ্টিয়া ঝিনাইদহ তাও এখনও 2-3 গাড়ি বসে আছি আমরা এখানে, কারো কোনো খবর হয়নি, বিশেষ করে আজকে শুক্রবার সেই জন্যে। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম একজন ট্রাক ড্রাইভারের জীবন আর আজকে জুম্মার দিন নামাজ পড়ার জন্য কী কী করলাম, কোথায় গেলাম। হঠাৎ করে আসলে ভিডিওটা বাড়াবো এরকম কোনো ইচ্ছা করিনি, হঠাৎ করে মনে হয়ে গেলো নামাজে যেতে যেতে যে আসলে কী অবস্থায় আছি, ছোট্ট একটা ভিডিও বানাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন পরে আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।